আজকের রাশিফল বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। মেষ রাশি, অত্যধিক দুশ্চিন্তা এবং চাপ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। আপনার আত্মীয়দের সাথে দেখা করতে যাওয়া আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক বেশি ভালো হবে। আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে আপনার আজ তাদের সাথে কথা বলা দরকার। তবে আপনার সম্পর্কে তারা আগে থেকেই কেমন অনুভূত হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত। কর্মক্ষেত্রে ঠিক সময়ে সহকর্মীদের সহায়তায় কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। এটা আপনার পেশাগত উৎকর্ষতা বজায় রাখতে সাহায্য করবে। যারা বাড়ি থেকে দূরে থাকে আজকে তারা নিজের সব কাজ শেষ করে সন্ধেবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবে। এটাই বিবাহের উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। মেষ রাশি, দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াই এর সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। মেষ রাশি ভালোবাসা। আজ আপনি অনুভব করবেন যে আপনি প্রেমে পড়েছেন। জীবনকে দেখতে সুন্দর লাগবে এবং যা কিছু চোখের সামনে দেখবেন সব কিছুকেই তাজা এবং নতুন বলে মনে হবে। আপনার মনে এই বোধের সঞ্চার হবে যে আপনারা একে অপরের জন্য, আপনারা দুজনেই যে একে অপরকে ভালোবাসেন এই লক্ষণ শুভ এবং এই শক্তিকে সম্বল করে আপনাদের সম্পর্ক বেড়ে উঠবে। সব সময় মনে রাখবেন যে একমাত্র আপনাদের প্রচেষ্টা এবং একে অপরের যত্নই আপনাদের সম্পর্ককে বাঁচিয়ে রাখবে। মেষ রাশি ক্যারিয়ার। আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবকটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোন একটি যোগাযোগ কাজে লাগবে। মেষ রাশি অর্থনৈতিক। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজখবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। মেষ রাশি স্বাস্থ্যে। আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্য আপনি নতুন কোন কাজ করার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন। এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে।